আপনার ঘরের টেলিভিশনের মধ্যে হিন্দি সিনেমা চলে হিন্দি সিনেমার প্রত্যেকটার মধ্যে দুইটা জিনিসকে বিশেষভাবে দেখানো হয় এক জিনিস মনে রাখবেন হিন্দি সিনেমার মধ্যে অগণিত হিন্দি ছবির মধ্যে অহরহ হিন্দুদের ধর্মীয় পূজা অর্চনা উপাসনা মূর্তির দেবতার পূজা তাইলে আপনার মুসলমানের মা মুসলমানের ঘরওয়ালা বাবা সে তার ছেলে মেয়ের জন্য যা ইন্তেজাম করলো সে প্রকাশ্যে ঘরের মধ্যে দেখে মূর্তি পূজার মহড়া তাইলে আপনি তাকে দেখাইলেন ওই বাচ্চা বুঝ হওয়ার পর থেকে দেখলো যে সে আপনি সিগারেট খান প্রতি মুহূর্তে আপনার মুখের সামনে দিয়ে ধোঁয়া বাইর হয় আগুন বাইর হয় আপনার দিরি সিগারেটের প্রত্যেকটার মধ্যে মুখে আপনার আগুন থাকে তো বাচ্চা দেখে আগুন হইল আমার বাবার ধর্ম আমার বাবার ধর্ম আমার দাদার ধর্ম হইল আগুন অতএব আমার প্রিয় জিনিস হওয়া উচিত আগুন তো আগুন এটা প্রতীক এটা তো মূর্তি পূজক আগুন পূজার বলেন তাইলে এই জন্য এটা বোঝা উচিত পিতা মাতার খামখেয়ালি আহা সন্তান বরবাদ করে দেয় হাসরের ময়দানে হাসরের ময়দানে ওই মা বাপ ওই অভিভাবক যাদের কারণে তাদের অনুসারীরা অনুগতরা সন্তানরা জাহান নামি হবে খুদার কসম তারা যে যার কারণে জাহান্নামি হইছে যাকে দেখে যাকে অনুসরণ করে আল্লাহর কসম সে তাকে ডাক দিবে আল্লাহকে বলবে আল্লাহ আমার আব্বারে দেখতে চাই আমার ওই নেতাটারে আমার একটু দরকার আমার ওই দোস্ত তারে আমার একটু দরকার আমার মাকে আমার একটু দরকার আমি নিজ চোখে দেখছি আমার এই দুই চোখে দেখছি মাজারে রাস্তার থেকে দাঁড়াইয়া আমি দেখছি মহিলা তার ছয় বছরের বা আট বছরের বাচ্চা বাচ্চাটাকে সাথে নিয়ে মধ্যে দিতেছে মাজারের মহিলা বাচ্চাটা দিতে চায় না মহিলা এমনি মাথাটা জাতা দিয়া চাপ দিয়া বাচ্চাটাকে সেজদা করাইছে হায় মা তুই কি করলি তুই মা করলিটা কি তুই তোর ছেলেটাকে মুশ্রিক বানিয়ে দিবি তালা যার রক্তে ইমান দিছিলেন যাকে সৃষ্টি লগ্নে আল্লাহ ইমানের নিয়ামত দিয়ে দিছিলেন আল্লাহকে মানার তুই মা তাকে মুশ্রিক বানিয়ে দিলি মা কি করলা মা তুমি ছেলেটাকে ছেলেটাকে কি করলা তুমি তুমি সুদের টাকা নিয়ে ছেলে মানুষ করছেন কেন আপনি বুঝের ছেলে বুঝে না বর্তমান সময়টা তো এমন এখন আরো বেশি চার বছরের বাচ্চা যা বুঝে আগের দিনে চল্লিশ বছরের ব্যাড হইতে এত বুঝত না বছরের বাচ্চা পৃথিবী এখন যা বোঝে পঞ্চাশ বছরের বুড়াবিও দুনিয়া এত বুঝে না দুনিয়া এত বুঝে না অতএব আমাদের এই সচেতনতা ভীষণ দরকার আপনারা গ্রামের মানুষ বইলে আপনারা গ্রামের মানুষ এই সমস্ত নয়শয় কথা বলে খামখেয়ালি করেন না বাফ আমি অনুরোধ করছি আমি অনুরোধ করছি এই বাফ গ্রামে থাকেন আর শহরে থাকেন সম্পদ কম থাকুক আর না থাকুক অভাবে থাকেন আর প্রাচুর্যে থাকেন মৃত্যু আসবেই কবরে যেতে হবেই আখেরাতে মুখোমুখি আল্লাহর হতে হবেই আল্লাহর মুখোমুখি হতে হবেই মালাকুল মৌত আমাদেরকে নিয়ে যাবেই এই আমি আপনাদের সামনে কোরআনুল করিমের যে আয়াতগুলো পড়ছি এই আয়াতগুলো আমি একটু ব্যাখ্যা পরে করতেছি আগে তর্জমাটা শুধু শোনেন তাইলে আপনি বুঝবেন শুধু অনুবাদটা শোনেন আল্লাহ কি বলেন আমি এখানে একুশ নম্বর পাড়া কোরআনুল করিমের বত্রিশ নম্বর সুরা এই সুরাটার নাম সুরায় সাজদা এই যে আমরা যে সেজদা দেই বুঝেন নাই এই সুরার নামে সেজদা এই সুরার চারটা আয়াত এগারো বারো তেরো চোদ্দ এই চারটি আয়াত পড়ছি এই মাত্র শুরুতে আগে চারটা আয়াতের তর্জমা শুনেন এই চারটে আয়াতে আল্লাহ তাআলা কি বলতেছেন শুনতেছেন আপনারা সবাই দোস্ত বুট খাইও না মাঝখান দিয়ে কেউ বুট বাদাম খাইও না আমি অনুরোধ করছি চলে গেলে আমি বললাম কোনো অসুবিধা নেই তুমি চলে যাও যার অসুবিধা হয় চলে গেলে আমার কোনো আপত্তি নাই কিন্তু শুনলে বসলে মনোযোগ দিয়া শুনলে ভালো আমি দোষ তো অনুরোধ করলাম মনোযোগ হইলে ফায়দা হয় ফায়দা হয় বক্তার পর বক্তা আনলাম তিনজন বক্তা ছয়জন বক্তাও একজন উঠলো আরেকজন নামলো কেউ হুঙ্কার দিল কেউ ঝঙ্কার দিল কেউ টান দিল কেউ সুর দিল কারও হাসি দিলে ভাল লাগে কেউ কানলে ভাল লাগে কেউ চিৎকার দিলে ভাল লাগে কেউ উড়ে লাইলে ভাল লাগে হ্যাঁ এই এই সমস্ত দিয়ে হবে না আব্বা এর কোনো ফায়দা নাই কোনো ফায়দা নাই এটা কোনো বিষয় না বাবা বিষয় হলো আমি উপলব্ধি আত্ম উপলব্ধি আহা আমি কে আমি কি করছি আমি কোথেকে আসলাম আমার কি করা উচিত আমি যাব কোথায় প্রতিনিয়ত মানুষগুলো কই যাচ্ছে আমার বাবা কই গেলেন আমার দাদা কই গেলেন আমার চাচা মামা ফুফা খালুরা কই গেলেন কই গেলেন আমার জ্যাঠারে আমি এক সপ্তাহ আগে দেখা গেছি এক সপ্তাহ পরে দেখছি জ্যাঠা নাই জানাজা আমি পড়াইছি জানাজার আগে আমি জ্যাঠার কবরের দিকে তাকাইছি কবর তখন খালি কবরে তখনও রাখে নাই আমার জ্যাঠাকে আমি আমাকে বাড়ির কবর তো কবরের দিকে তাকায় দেখা কিছুক্ষণ তাকায় থাকছি আর আমি মনে হয় যেন শুনতেছি যে কবর আমারে বলে আনিস আমার থেকে কয়টা মাটি আমি তোমার জ্যাঠারে বানাইতে দিছিলাম আজ আমার মাটি আমি নিয়ে নিলাম আজ আমি আমার মাটি আমি নিয়ে নিলাম হুজুর বলতেছিলেন আমার আব্বারে দেখছেন মহব্বত করতেন আমার আব্বা এমন সুন্দর সাজতেন লম্বা সুন্দর সুপুরুষ ছিলেন আমার বাবা আমার আব্বা ছিলেন শুক্রবার দিন জুমার নামাজের জন্য আমার আব্বা যখন সাজতেন আমারও মনে আছে আমি মনে ভাবতাম যে আব্বা যেন নতুন জামাইয়ের মতো এত সুন্দর পাগড়ি মাথায় দিত সুরমা লাগাইতো চোখে আতর লাগাইতো বাবা পাঞ্জাবি সব কিছু নতুন সুন্দর ধোয়া ইস্তারি করা গাও দিত মানে বাদশার মতো বাবা সাজতো আমার সেই সুন্দর বাবা সাজগোজওয়ালা বাবা তা আমি জানি না এখন বাপ আমার কবরে কেমন আছে হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই তিনি কবরস্থানে দাঁড়িয়ে বলতেন হে কবর এটা ওমর ইবন আব্দুল আজিজের কৌল আমার এই দোস্ত নুরুল আলম ওই শুনতে চায় অমর ইবনে আব্দুল আজিজের নাম আমি এই জন্য শুনাইলাম অমর ইবনা আব্দুল আজিজ কবরের সামনে দাঁড়িয়ে বলতেন হে কবর বলো না তুমি আমার স্বজনদের সাথে কি করেছ আইনাল আহবাব আমার বন্ধুরা কোথায় আমার আপনজনরা কোথায় আইনাল আসদিকা আমার বন্ধুরা কোথায় আইনাল জুল্লাস আমি যাদের সাথে বসতাম তারা কোথায় আইনাল সাম্মার আমি যাদের সাথে রাত জেগে গল্প করতাম আমার সেই আপনজনরা কোথায় তিনি আবার কানতে কানতে বলতেন যে হে দুনিয়াবাসী শোনো কবর আমারে বলতেছে ওমর ইবনা আব্দুল আজিজ তোর চাচা মামা ফুফা তোর স্বজন তোর বন্ধুদেরকে আমি মাটি একটা একটা করে অঙ্গ হাত পাও চোখ নাক কান খুলে খুলে ফেলছি আমার মাটি আমার সাথে আমি মিশায় ফেলছি আমার মাটি আমি আমার সাথে মিশায় ফেলছি দোস্ত আমার বন্ধু আমার প্রিয় তুমিও নৌ না আমিও থাকবো না তুমিও না আমিও না উনিও ছিলেন না এখন নাই আল্লাহ তালা বলেন শোনেন এই মৃত্যুর দৃশ্য আল্লাহর সামনে দাঁড়াবার দৃশ্য মৃত্যুর মুহূর্তের স্মৃতি অবস্থা আল্লাহ তালা এখানে তুলে ধরছেন এই জায়গা বড় সাংঘাতিক আমার একজন আপনজন আমার বিবির বড় ভাই মৌলানা মুফতি উসমান গনি দুই তিন দিন আগে আমার সাথে সফরে ছিলেন উত্তরবঙ্গ তো এক জায়গায় ফজরের নামাজ পড়াইছে। এই দুই দিন আগে তো ফজরের নামাজে উনি এই এই আয়াতের এই সাইডটা পড়ছেন কড়ি যে সময় পড়ছে নামাজে তখনই আমার কলিজা ছিঁড়ে গেছে যে হাই মালিক আপনি কি বললেন এ ওইখান থেকে এটা মনে হয়েছে যে আমি আপনাদেরকে শুনাই আল্লাহ বলেন কুল হে নবী আপনি বলুন আমি আল্লাহর পক্ষ থেকে আমি যেই ফেরেস্তা মালাকুল মৌত আজরাইলকে দায়িত্ব দিয়েছি সেই ফেরেস্তা মালাকুল মৌত আজরাইল তোমাদের প্রত্যেককেই নির্দিষ্ট সময়ে মৃত্যু দিয়ে দিবে তোমাদের মৃত্যু ঘটাবে তোমাদের যান কবস করবে আমার হুকুমে ঠিক ওই টাইমে আমি রব ফায়সালা দেই যে টাইম আল্লা দি বিকুম আমি যাকে তোমাদের মৃত্যু জান কবজের জন্য দায়িত্ব দিয়েছিলাম সে তোমাদের মৃত্যু ঘটাবে আমি একটু ব্যাখ্যা কর্ম আগে তর্জমা বলি সুম্মা ইলা রব্বিকুম তুর যাউন প্রতিটা মৃত্যুর পরে মালাকুল মৌদ আজরাইল যান কবজের পরে এরপরে কি হবে আল্লাহ বলেন অতপর তোমরা সকলেই একমাত্র শুধুমাত্র আমি আল্লাহর কাছেই ফিরে আসব ধনী হও গরিব হও সুস্থ হও অসুস্থ হও সম্পদশালী হও আর দুর্বল হও গ্রামের হও আর শহরের হও বোঝো বা না বোঝো ইমানদার হও আর বেইমান হও আমার কাছে ফিরতে হবে কার কাছে সুম্মা ইলা তাহলে দুই কথা বলা হইল এক হে নবী আপনি বলে দেন তোমাদের প্রত্যেককে আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা মালাকুল মৌত আজরাইল যান কবস করবে মৃত্যু দেবে অতপর তোমাদের সকলকেই আমি আল্লাহর কাছে ফিরতে হবে আসতে হবে গেল এটা এবার দ্বিতীয় আয়াত আল্লাহ বলেন হায় বন্ধু আপনি যদি সেই দৃশ্যটা একটা দেখতেন আল্লাহ মোহব্বত করে নবীকে বলতেছেন বন্ধু আপনি যদি ওই দৃশ্য দেখতেন ওলাও তার যদি আপনি দেখতেন ইদিল মুজিরিমুনা সমস্ত পাপি নাফরমান কাফের মুশরিক, মনাফিক বেইমান অবাধ্য আল্লাহর দুশ্মন আল্লাহর এক এক হুকুমের লঙ্ঘনকারী নামাজ নাই বন্দিগি নাই ইমান নাই সেজদা নাই গোলামি নাই হালাল হারামের পার্থক্য নাই চুরি ডাকাতি জিনা ব্যবিচার মদ জুয়া বেপর বেহায়াপনায় জীবন শেষ করছে যারা আল্লাহ বলেন আপনি যদি এমন একটা একটা পাপিকে আপনি যদি দেখতেন না কিছুর অববিহীন প্রত্যেকেই কিভাবে আমি আল্লাহর সামনে নিজেদের মাথা নুয়ে মাথাটা নিচের দিকে দিয়ে দাঁড়িয়ে আছে সেদিন আমি আল্লাহর সামনে চোখ তুলে তাকাবে সেদিন আমি আল্লাহর চোখের দিকে তাকিয়ে একটা প্রশ্নের উত্তর দিবে সেদিন আমি আল্লাহর মুখোমুখি হলে আমার দিকে চোখ ফিরে দেখবে কোদার কসম আল্লাহ বলে বান্দা এই সক্ষমতা থাকবেন এই সক্ষমতা থাকবে না এই সক্ষমতা থাকবে না আল্লাহ এবার বলেন তো মাথা নিচের দিকে দিয়ে নাফরমান চোখের পানি ফেলতে ফেলতে বলবে রব্বা না আবসর না আল্লাহ নামের দৃশ্য যা দেখার তা তো দেখলাম যা শুনবার আজাবের ঘোষণা তা তো শুনলাম অতএব আপনার কাছে মুখোমুখি হয়ে মাথা নিচের দিকে নামিয়ে অপরাধী হিসাবে স্বীকৃতি দিয়ে আজ শুধু একটা আবদার আমার একটা বারের জন্য দুনিয়ায় ফেরত দেন আরেকবার আমার দুনিয়ায় যেতে দেন না আমাল সালি হান এবার গেলে সত্যি সত্যি আমি আমল করব গুনা ছাড়বা দেব আপনার গোলে আমি করবো কেন আজ আমি আখেরাত বিশ্বাস করছি আজ আমি কবর বিশ্বাস করছি আজ আমি হাসর বিশ্বাস করছি আজ আমি জান্নাত জাহান্নাম বিশ্বাস করছি অতএব আমনে আমারে আরেকবার দুনিয়ায় ফেরত যেতে দেয় আল্লাহ তাহলে এবার তৃতীয় আয়াত আল্লাহ তাআলা বলেন আল্লাহ জবাব দিবেন হুদাহা আল্লাহ বলেন বান্দা তুমি জানো আমি সেই আল্লাহ আমি তো চাইলে প্রথমবারের দুনিয়াতেই তোমাদের সকলকে সেজদা দেওয়াইতে পারতাম আমার গোলামি করাইতে পারতাম আমার বন্দিগি তো আমি করাইতে পারতাম আমি তো ক্ষমতাবান ছিলাম আমি তো পারতাম আমার এক সুতা নাফরমানি করে এক ঢোক পানি তো পান করতে না। আমি চাইলে